আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখছেন আজকে আমরা এই রাউন্ডটি কাটবো, এই রাউন্ড কাটার টিউটোরিয়াল ভিডিও। সো যারা রাউন্ড কাটা শিখতে চান তারা ভিডিওতে একটি লাইক দিয়ে ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দেখুন আমরা এই পজিশনে রাউন্ডটি কাটবো। সো দেখুন আমরা প্রথম একটি ফিঙ্গার আমরা কাইচির তলে রেখেছি, তারপর কেচি দিয়ে আমরা রাউন্ডটি কাটা শুরু করেছি। বাম হাতের ফিঙ্গার দিয়ে কানটি কেমন দেখুন টেনে ধরেছি, তারপর গোল করে পিস থেকে আমরা রাউন্ডটি গোল করে আমরা দেখুন কেটে নিলাম। তো তারপর ধরাটা অবশ্যই মেন। দেখুন আমরা কোথায় কিভাবে ধরি, কানটি বাম হাত দিয়ে টেনে ধরেছি এবং ডান হাত দিয়ে কেচিটি কানের গোড়া দিয়ে আমরা কেটে দিলাম। তো তারপর দেখছেন এই যে রাউন্ডটার সামনের রাউন্ডটাও আমরা সেই একই প্রসেসে দেখুন একটি আঙ্গুল কাইচির তলে ধরেছি যাতে সে ব্যথা পায় কম। সো তারপর দেখুন আস্তে আস্তে আমরা সামনের রাউন্ডটিকেও কাইচি দিয়ে গোল করে কেটে নিলাম। অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে রাউন্ডটি কাটলাম। তো তারপর দেখুন এই দাগটি, এই সাইডের রাউন্ডটি আমরা একটি টিমার দিয়ে কাটা শুরু করেছি, জিরো টিমার দিয়ে। একই প্রসেসে দেখুন বাম হাত দিয়ে আমরা চামড়া টেনে ধরেছি এবং ডান হাত দিয়ে আমরা আস্তে আস্তে করে কানের গোড়া দিয়ে জিরো টিমার দিয়ে রাউন্ডটি দাগিয়ে নিচ্ছি। তো একই প্রসেসে দেখুন কানটিও আমরা বাম হাত দিয়ে টেনে ধরেছি, ডান হাতে জিরো টিমার দিয়ে আমরা কানের গোড়া থেকে রাউন্ডটি কেটে নিলাম। এবং সামনের রাউন্ডটিও দেখুন কি সুন্দরভাবে জিরো টিমার দিয়ে আমরা কেটে নিচ্ছি। দেখুন অবশ্যই কেচি থেকে টিমার দিয়ে কাটতে অনেক সহজ। তো তারপর দেখুন একটি বেলেট খুর নিয়ে নিয়েছি, নিয়ে সামনের কোনাটাকে আমরা আস্তে আস্তে করে হালকা করে নামিয়ে নিলাম। বাম হাতের ফিঙ্গার দিয়ে অবশ্যই অপোজিট সাইডের চামড়াটি টান টান করে ধরতে হবে। দেখুন আমরা যেখানেই খুরটি ব্যবহার করব তার কিছু অংশ দূর থেকে আমরা চামড়াটা বাম হাতের ফিঙ্গার দিয়ে টেনে ধরব। একই সিস্টেমে দেখুন আস্তে আস্তে আপনার কানটিও আমরা দুই হাতের হাতের দুই আঙ্গুল দিয়ে টেনে ধরলাম। আমরা গ্যাপটি, এই যে গ্যাপ গ্যাপটি আমরা তৈরি করে নিয়েছি দেখুন, নিয়ে আমরা আস্তে আস্তে করে খুরের সামনের অংশ আগা দিয়ে ছোট ছোট পোচে আমরা রাউন্ডে গোল করে কাটছি। অবশ্যই আপনার ধরাটা মেন, অবশ্যই ধরাটাকে আগে শিখতে হবে, জানতে হবে কোথায় ধরতে হবে এবং কিভাবে ধরতে হবে, তারপর আপনার কাটাটা ইউজ ইজি হয়ে যাবে। তো দেখুন আমাদের এক সাইডে রাউন্ড কাটা কমপ্লিট। সামনের কপালের বাড়তি চুলগুলোকেও আমরা হালকা করে সাইজ করে নিচ্ছি।
দেখুন, সব সময় আপনার বাম হাতের আঙ্গুল দিয়ে আপনার চামড়াটাকে টান টান করে রাখতে হবে। দেখুন, তারপর সামনের রাউন্ডটাকেও আমরা গোল করে কেটে দেব। অবশ্যই চামড়া যখনই আপনি টান টান করে ধরবেন তখনই আপনার কাটার সম্ভাবনা কম থাকবে। তো বাম হাতের আঙ্গুল যখন আপনি ছেড়ে দেবেন চামড়াটি লুজ হয়ে যাবে, এই কাটার সময় আপনার ডিস্টার্ব হবে, চামড়া কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আপনি সবসময় যেখানেই খুরটি ব্যবহার করবেন তার কিছু অংশ দূর থেকে চামড়াটিকে টেনে টেনে ধরবেন। আপনি হয়তো মনে করতে পারেন যে কাস্টমার ব্যথা পাবে, কষ্ট পাবে, না, এটা ব্যথা পাবে না। এভাবে টেনে ধরলে সে আরও মজা পাবে। সো কাজের ভিতরে আপনার এই কানটিকে অবশ্যই এভাবে টানতে হবে, এতে আপনার লজ্জা পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আপনার কাস্টমার আপনাকে কিছুই বলবে না আপনার কান এভাবে টেনে ধরলে। তো কাজের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন, তো আপনার ধরাই লাগবে, এখানে লজ্জার কিছু নাই। তো তারপর দেখুন আমরা খুঁটি কিভাবে আমরা ব্যবহার করলাম, অবশ্যই দেখেছেন। তো তারপর পিস থেকে দেখুন দুই সাইডের রাউন্ড খুব আমরা স্কোয়ার করে নামিয়ে নিয়েছি। এখন পিসের রাউন্ডটিকেও আমরা সুন্দরভাবে সোজা করে আমরা দুই সাইডের রাউন্ডের সাথে মিশিয়ে নিব। এখানেও দেখুন দুই আঙ্গুলের সাহায্যে আমরা টেনে টেনে ধরেছি চামড়া। তো আস্তে আস্তে করে আমরা পুরো রাউন্ডটাকে মিলিয়ে নিলাম, স্কোয়ারভাবে আমরা কেটে নিলাম। তো তারপর দেখছেন একটি টিমার জিরো সাইজ থেকে আমরা পয়েন্ট ফাইভ করে নিয়েছি, আবারও জিরো সাইজ, এই যে পয়েন্ট ফাইভ মানে টিমারের বড় সাইজ বড় সাইজটা করে নিয়েছি। নিয়ে আমরা এই যে রাউন্ডটি আমরা কেটেছি সেই রাউন্ডের ধারগুলো আমরা এই পয়েন্ট ফাইভের দ্বারা আস্তে আস্তে করে একটু মিশিয়ে দেব রাউন্ডের সাথে। ছোট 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 বড় যে চুল দুটো একটা রয়ে গেছে তো সেগুলা এই পয়েন্ট ফাইভের দ্বারা আমরা ফিনিশিং করে দেব। দেখুন অল্প অল্প করে আমরা বেশি এরিয়া উঠাচ্ছি না। টিমারটির এই যে আগা দিয়ে কিছু অংশে কিছু কিছু জায়গায় মিডিল দিয়ে, তো এই সাইড ওই সাইড আপনাকে একই প্রসেসে আস্তে আস্তে করে এই রাউন্ডের দাগটাকে মিশিয়ে দিতে হবে, তাহলে আরও সুন্দর লাগবে, ফিনিশিংটা একটু বেশি আসবে। তো আস্তে আস্তে আমাদের ভিডিও প্রায় শেষের পথে, তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা রাউন্ডটি কিভাবে কাটলাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে হেয়ার কাটিং করা শিখতে চান তারা অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আমাদের এখানে আমরা দুই মাস অথবা তিন মাসের একটি কোর্স করিয়ে থাকি। তো যারা হেয়ার কাটিংয়ের কাজ করা শিখতে চান, সেলুনের কাজ করা শিখতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এখানে হাতে ধরে আপনাকে ট্রেনিং দিয়ে থাকি আপনাদেরকে। সো তারপর দেখুন আমাদের লাস্ট ফিনিশিংটা, আমাদের লাস্ট লুকটা দেখুন। অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক করেননি, দ্রুত ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।